আমি বিবাহিত, আমার সন্তান আছে।
আচ্ছা, তুই বিবাহিত, তোর সন্তান আছে, সবই ঠিক আছে। তুই যেহেতু বিবাহিত তাহলে তোর ডাব দুটো বড় বড়, তাও ঠিক আছে, কিন্তু রিক্সায় বসে এই ডাব দুটো দেখানোর কি আছে?
এটা যেন এক পুরুষ আমাকে অসম্ভবভাবে ভালোবেসেছে।
আসলে একটা সদা সত্যি কথা বলি, আসলে বিবাহিত মেয়েদেরকে কেউ ভালোবাসে না। তারা হয়ে যায় বিয়ের পরে তারা হয়ে যায় মহিলা, আর মহিলাদের কেউ আসলে মন থেকে ভালোবাসে না, সবই মুতার জায়গায় গুঁতা দেওয়ার ধান্দা। যতদিন তুমি মুতার জায়গায় গুঁতা নিতে পারবা ততদিনই তোমার প্রেম সাকসেসফুল। যেদিন থেকে তুমি নিতে পারবা না, তোমার স্বামী জেনে যাবে, সেদিন থেকে তোমার ঘরে শুরু হয়ে যাবে জাহান্নামের আগুন, ঠিক আছে?
I simply am not there.
কেন জানেন?
না, তা তো জানি না, তোমার মুখ দিয়েই বলো, আমরা শুনি সবাই।
কারণ সে আমার জীবনের গল্পটা শুনেছে।
তোমার জীবনের ইমোশনাল গল্পটা শুনে তোমাকে টিপে দিয়েছে এবং তোমাকে জায়গা মতো ভরে দিয়েছে, তাই তো? এটাই তো তোমার জীবনের গল্পের টুইস্ট, তাই না? আচ্ছা গাইস, চলুন আরেকটু বাকি আছে, তার মুখ থেকে শুনে আসি।
এখন হয়তো আপনারা বলবেন সেই পুরুষটা খারাপ।
আচ্ছা চলুন এখন আমি আপনাদেরকে বলি, আসলে ওই পুরুষটা খারাপ কিনা ভালো না, মানে খারাপ না ভালো। আসলে একটা মেয়ে যদি ইচ্ছা করে একটা ছেলেকে তার ইজ্জত সম্মান সব কিছু বিলিয়ে দেয়, তাহলে ছেলেটার কোনো কিছু করার থাকে না। আর আসলে ইমানদার লোক এখন বর্তমান বাংলাদেশে ইমানদার লোক এত নাই। কারণ তুমি ছড়ায় বসে থাকবা, একজন পুরুষ সেটা দেখা সহ্য করে বসে থাকবো, ওইরকম ইমানদার লোক বর্তমান বাংলাদেশে নাই, আছে খুব কম, ঠিক আছে? তো পুরুষের আসলে কোনো দোষ নাই, একটা মেয়ে মানুষ ইচ্ছা করলে একটা ছেলেকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারে, ঠিক আছে? তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।